6 ফিটের দুইটা পাল্লা আছে, 3 3 6। তো এটা কিন্তু আপনার 3D design, lacquer colour করা আছে, 3D design.
3D আচ্ছা আচ্ছা
আর পাকা 1.5 ইঞ্চি পুরুত্ব। এটা আমাদেরকে কানাডা প্রবাসী ভাই অর্ডার করছে, ওনার নাম হলো আফজাল ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো এটা আমরা কালকে সকালে আমরা ডেলিভারি করে দিব। এটা মেহগনি কাঠের চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ,
এই ডিজাইনটা আসলে মূলত ডাবল ডোর করলে আরো সুন্দর দেখা যায়, দুই পাশ থেকে ডিজাইনটা চলে আসে, তা আরো সুন্দর দেখা যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক আর কি, ভাই যেটা পছন্দ করছে সেটাই আমরা করে দিছি।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা দরজায় অর্ডারের দরজা। এটা রাউন্ড দরজা, এটা কিন্তু একটু আলাদা টাইপের, সেটা হলো এটা 8 ফিট, 8 ফিট লম্বা, 8 ফিট লম্বা, এটা 7 ফিট না কিন্তু, এটা ন্যাচারাল আছে।
8 ফিট উচ্চতা, বাপ রে বাপ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এক্সক্লুসিভ দরজা যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে বেশ কিছু সেগুন মেহগনির দরজা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি জেএম ডোরের শোরুমে। আমাদের সাথে আছে মঞ্জু ভাই। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো দরজায় ভরপুর ভাই, কি কি দরজা আছে?
জি ভাইজান, আজকে আছে সেগুন আছে, মেহগনি আছে, এই তো। আর সেগুন মেহগনি রাউন্ড দরজা আছে, সেগুনের 3D দরজা আছে, লেকার কালার সহ আছে, জি ন্যাচারাল সহ সবই দেখাবো আজকে।
আচ্ছা, ন্যাচারাল সহ দেখাবো। আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আচ্ছা, আজকে আমরা প্রথমে শুরু করব আমাদের এক্সক্লুসিভ যে ডিজাইনটা আছে, এটা হলো আপনার সেগুন কাঠের দরজা, পাকা আপনার 1.5 ইঞ্চি পুরুত্ব।
একদম, হ্যাঁ।
আপনারা সবাই জানেন যে আমাদের প্রত্যেকটা দরজাই আপনার ফুল শাড়ি কাঠ থাকে, পাকা 1.5 ইঞ্চি পুরুত্ব থাকে, ফিঙ্গার জয়েন্ট, কোনা কাটা মাথা।
আচ্ছা,
তো এই দরজাটা আছে হলো আপনার 6 ফিট আর কি, 6 ফিটের দুইটা পাল্লা আছে, 3 3 6।
হ্যাঁ,
তো এটা কিন্তু আপনার 3D design, lacquer colour করা আছে, 3D design, আর পাকা 1.5 ইঞ্চি পুরুত্ব।
3D। আচ্ছা আচ্ছা
এটা আমাদেরকে কানাডা প্রবাসী ভাই অর্ডার করছে, ওনার নাম হলো আফজাল ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা আমরা কালকে সকালে আমরা ডেলিভারি করে দিব। তো যারা এরকম 3D ডিজাইনের দরজা আপনারা নিতে চান, তারা কিন্তু সেগুন কাঠ ছাড়াও গামারি, তারপরে আপনারা মেহগনি অথবা বার্মা সেগুনও নিতে পারেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো যেহেতু আমরা এটা করছি, এটা আপনারা যদি কেউ এরকম কমপ্লিট প্যাকেজ নিতে চান চৌকাঠ ছাড়া, এটার দাম আসবে আপনার 48,000 টাকা।
জি, হ্যাঁ, 48,000 টাকা লেকার সহ।
48,000 টাকা, হ্যাঁ, লেকার সহ 48,000 টাকা থাকবে দাম।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ হ্যান্ড পলিশ করে নিতে চায় তাহলে আপনার এটার দাম আসবে 40,000 টাকা।
40,000 টাকা। এই যে মাঝখানে এইটা কি ভাই, এই যে এটা?
40,000 টাকা। আচ্ছা, মাঝখানে এটা হলো দুইটা যখন জোড়া মানে দুইটা পাশাপাশি বসবে, তো এখানে যেন একটু ক্লিয়ার রাখার কারণে ফাঁকা দেখা যায়, সেটা বন্ধ করে দেওয়ার জন্য যেন না দেখা যায়, এটা এভাবে বসবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, চাপ চাপ।
জি, চাপ বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি ন্যাচারাল নিতে চায় তাহলে কি কত পড়বে?
এটা যদি কেউ ন্যাচারাল কোনো প্রকারে কালার ছাড়া নেয় তাহলে এটা পড়বে 36,000 টাকা।
36,000 টাকা, ডবল দরজা।
36,000 টাকা পড়বে, হ্যাঁ, ডাবল দরজা।
দর্শক বন্ধুরা, যারা নাকি ডুপ্লেক্স বাড়ি বানাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু এরকম একটি দরজা আপনারা নিতেই পারেন। আর যদি নিতে চান আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা আরেকটা এক্সেপশনাল ডিজাইন দেখাবো আর কি, এক্সক্লুসিভ। এটা কিন্তু 3D এবং 2D mix করা আছে।
ও রে ভাই, এটা কি বানাইছেন? মিক্স করা।
হ্যাঁ, 2 ইঞ্চি পুরুত্ব।
হ্যাঁ,
এটার বোথ সাইড ডিজাইন আর কি, দুই পাশে ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন।
ওকে, দুই পাশেই ডিজাইন না?
এবার দুই পাশে ডিজাইন করে লেকার কালার, হ্যাঁ লেকার কালার করা আছে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে এই পাশে এক ধরনের ডিজাইন, ওর এক্সক্লুসিভ আসলেই ভিতরে এবং বাইরে দুইটাই আসলে নান্দনিক।
জি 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 হ্যাঁ, এটা মেহগনি কাঠের করা আছে।
তো এটা হচ্ছে মেহগনি কাঠের ভাই, এটাও কি লেকার?
হ্যাঁ, এটাও লেকার কালার করা আছে।
3D এবং 2D mixed.
জি হ্যাঁ, 3D এবং 2D mix করা আছে। সামনে এই যে পাশটা আপনারা এখন দেখতেছেন এটা হলো সম্পূর্ণ 3D, আর ব্যাক সাইডে আছে হলো আপনার 2D design.
আচ্ছা আচ্ছা, 2D। এরকম একটি দরজা যদি নিতে যায় তাহলে কত টাকা খরচ আসবে?
এটা আসলে এটা দাম আসবে চৌকাঠ ছাড়া এরকম লেকার বোথ সাইড ডিজাইন সহ এটা দাম আসবে 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা মেহগনি কাঠের। আপনারা দাম শুনে ভয় পাবেন না, প্রত্যেকটার দামই কিন্তু আপনারা নেগোসিয়েশন করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা থিকনেস কত আছে ভাই?
এটা থিকনেস আছে পাকা 2 ইঞ্চি থিকনেস আছে, পাকা, হ্যাঁ পাকা 2 ইঞ্চি ফিনিশিং এর পরে থিকনেস আছে।
ও রে, 2 ইঞ্চি। হ্যাঁ
আর আপনারা সবাই জানেন যে আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠ কিন্তু আপনার বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং সিজন করা, বিক্রির পরে আমরা 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
হ্যাঁ, 30 বছর, বাপরে।
সেটা 30 বছরের। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কোনো সমস্যা হয় আমরা গিয়ে সেখানে ঠিক করা গেলে ঠিক করবো, না হলে রিপ্লেস করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। তো এরপরে কি দেখবো ভাই?
এরপরে আমরা দেখাবো সেগুন কাঠের দরজা। এটা হলো আপনার, এগুলো সবই কিন্তু আমাদের প্রবাসী ভাইয়ের অর্ডার।
সেগুন। আচ্ছা,
এটাকে বলে হলো আপনার অক্টোপাস ডিজাইন বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা সেগুন কাঠের করা আছে, এটা কিন্তু লেকার করা আছে।
এটা লেকার করা।
হ্যাঁ, এটাও লেকার করা আছে, 2D design.
ওকে,
হ্যাঁ, 2D design. যারা এটা লেকার কালার সহ আপনার এরকম 2D design নিতে চান সেক্ষেত্রে এটা দাম আসবে 23,000 টাকা। হ্যাঁ, 23,000 টাকা লেকার সহ, হ্যান্ড পলিশ করলে দাম কম হবে।
23,000 টাকা লেকার সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা দুইটা দরজাই একই লোকের আর কি।
একই লোকের একই ডিজাইন।
হ্যাঁ, একই লোকের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাও লেকার করা আছে। আপনারা চাইলে এটা মেহগনি কাঠেরও আছে, আমরা সেটাও দেখাবো।
আচ্ছা,
এরপর একটা কমন ডিজাইন দেখে, এটা আর কি 10 জন, হ্যাঁ 10 জন কাস্টমার যদি আর কি এই ডিজাইন পাঠায় 10 জনকে, সেক্ষেত্রে 8 জন লোক এই ডিজাইনটা সিলেক্ট করে।
বহুত চলে, বহুত চলে এটা। রাইট,
তো এটা মেহগনি কাঠের করা আছে।
হ্যাঁ
তো যারা এগুলো মেহগনি কাঠের নিতে চান তারা এটার দাম পড়বে হলো আপনার, সবসময় আমরা বলি 7,000 টাকা, আসলে এটা দাম আমরা নিব এখন 6,500 টাকা।
হ্যাঁ,
সামনে কোরবানির ঈদ, এই উপলক্ষে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ডিসকাউন্ট পাবেন।
হাই রে, তাই না?
আপনারা যদি এখন অর্ডার করেন, ঈদের আগে যদি নেন, আপনারা প্রত্যেকটাতে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, সুপার ডিসকাউন্ট দিব। আর মেহগনিটা সুপার ডিসকাউন্ট দিয়েই আপনাদেরকে প্রোডাক্টের দামটা বলছি।
আচ্ছা,
আর আপনারা চাইলে কিন্তু এগুলো ছাড়াও আপনারা চাইলে গামারি কাঠে, সেগুন কাঠে, বার্মা সেগুনে, যে যে কাঠে চান সেই কাঠে আমরা আপনাদেরকে দিব।
হিউজ পরিমাণে দরজা। হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে দামগুলো বাড়বে এবং কমবে।
আচ্ছা,
অথবা আপনারা চাইলে হ্যান্ড পলিশ কিংবা লেকার পলিশ কিংবা পলিশ ছাড়া, কালার ছাড়া যে কোনোভাবে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, ওকে।
সেক্ষেত্রে আমাদের কোনো বাধ্যবাধকতা নাই।
আচ্ছা, এইখানে আরেকটি ডিজাইনের দরজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা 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 মেহগনি কাঠের চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ,
এই ডিজাইনটা আসলে মূলত ডাবল ডোর করলে আরো সুন্দর দেখা যায়, দুই পাশ থেকে ডিজাইনটা চলে আসে, তা আরো সুন্দর দেখা যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো যাই হোক আর কি, ভাই যেটা পছন্দ করছে সেটাই আমরা করে দিছি। এগুলো প্রত্যেকটা দরজায় অর্ডারের দরজা।
আচ্ছা
আর অর্ডারের ক্ষেত্রে আমি বলি যে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের অর্ডারকৃত প্রোডাক্ট আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দেওয়া ঠিকানায় সারা বাংলাদেশে পৌঁছায় দিয়ে থাকি আর কি।
আচ্ছা, আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা অর্ডার করে, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে ভাই?
জি, আসলে প্রবাসী ভাইরা তো আমাদের আর কি মাদার কাস্টমার, মূল কাস্টমার হলো প্রবাসী ভাই, যারা আমরা অনলাইনে প্ল্যাটফর্মে আমরা ব্যবসা করি আর কি।
জি
তো আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে আমার সালাম। তো যারা আপনারা প্রবাসে আছেন, যে বিশ্বের যে কোনো দেশে বসে আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা যদি আমাদের কাছে ডিজাইনের সহযোগিতা চান ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে আপনি যে কাঠের চাবেন সেই কাঠেরই সেই ডিজাইনের করে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর আপনার দেয়া ঠিকানায় আমরা আপনার প্রোডাক্ট পৌঁছায় দিব। আর অর্ডার করার নিয়মটা হলো যে আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার সার্ভিসে আপনার প্রোডাক্ট যাওয়ার পরে সেখানে আপনার প্রোডাক্টটা দেখে বুঝে তারপরে বাকি পেমেন্ট দিয়ে ওখান থেকে নিয়ে যাবেন প্রোডাক্ট।
হুম, ওকে। তো এরপরে আমরা আরেকটা ন্যাচারাল রাউন্ড ডোর দেখতে পাচ্ছি ভাই,
জি, এরপরে হ্যাঁ ন্যাচারাল মেহগনি কাঠের। জি, এটা রাউন্ড দরজা, এটা কিন্তু একটু আলাদা টাইপের, সেটা হলো এটা 8 ফিট, 8 ফিট লম্বা, 8 ফিট লম্বা, এটা 7 ফিট না কিন্তু, এটা ন্যাচারাল আছে, এটাতে কোনো প্রকারের কালার কোনো কিছুই ব্যবহার করা হয়নি।
8 ফিট উচ্চতা। বাপ রে বাপ। হ্যাঁ
এটা আমাদেরকে অর্ডার করছে এখানে আমাদের পাশে আপনার করম আলী চাচা, ওনার ছেলে কুয়েতে ব্যবসা করে, উনি প্রবাসী ভাই সহ আসছিল, এসে অর্ডার করে গেছে।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ।
তো এরকম যদি কেউ এত লম্বা দরজা এরকম ডিজাইন সহ নিতেছেন তাহলে সেই ক্ষেত্রে দাম আসবে আপনার 11,000 টাকা, মেহগনি কাঠের 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ, এটা মেহগনির কাঠে করা আছে। হ্যাঁ, মেহগনি কাঠের করা আছে।
মেহগনি কাঠের।
এটা উনি আমাদেরকে অর্ডার করছে আর কি 10টা দরজা অর্ডার করছে, 10টা দরজা।
10টা দরজা।
তার ভিতরে আপনার এরকম রাউন্ড দরজা হলো 2টা, আর 8টা হলো আপনার স্কোয়ার দরজা, স্কোয়ার দরজা।
হ্যাঁ, স্কোয়ার দরজা। আচ্ছা, একই ডিজাইনে।
তো তার ভিতরে একই ডিজাইন, একই ডিজাইন, একই প্যাটার্নের, শুধু আপনার ইয়াটা আর কি আলাদা, সাইজটা আলাদা, সাইজটা আলাদা বিভিন্ন সাইজের।
হ্যাঁ, সাইজটা আলাদা।
এই যে আরো 2টা দরজা আমরা ওনার ডিসপ্লে করছি।
হ্যাঁ, ওকে,
তো আসলে মূলত আমাদের জিনিসগুলো হলো ওরকম, মুরব্বীরা এখনো অনেক কথাই বলে যে যে খাইছে তাকে আরো দাও, আর যে খায় নাই তাকে দিও না।
হ্যাঁ, জি, আচ্ছা,
তো আমাদের জিনিস যারা নিছে তারা প্রতিনিয়ত তারা অথবা তাদের আত্মীয় স্বজনকে কিন্তু রেফার করে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য, নিয়ে অর্ডার করার জন্য।
হ্যাঁ, রিঅর্ডার করে।
আর আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই ভালো মানের চ্যানেল দেখে তারপরে সেখানে চ্যানেলের মালিকের সাথে কথা বলে তারপর আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। কারণ এখন
আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন। অনেক প্রবাসী ভাই আমাদেরকে অভিযোগ করে যে ভাই আমরা অমুক দোকান থেকে দরজা অর্ডার করেছি কিন্তু সময় মতো মাল পাচ্ছি না, এই সম্পর্কে আপনি কিছু বলবেন কি না?
আসলে ডেলিভারির ক্ষেত্রেটা একটু উনিশ বিশ হয়, কারণ অনেক সময় অর্ডারের চাপ থাকে, সেক্ষেত্রে 1-2 দিন এদিক সেদিক হয়।
হ্যাঁ,
আর কিছু কিছু আপনার লোক আমি কমপ্লেন পাই যে খারাপ জিনিস দেয় অথবা জিনিস নিয়ে ঘুরায়।
জি,
সেই ক্ষেত্রে আমি যারা অনলাইনে অর্ডার করেন তাদেরকে বলবো যে চ্যানেলের বিজ্ঞাপনটা দেখেন সেই চ্যানেলের যে মালিক আছে তার ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করে আপনারা কনফার্ম হয়ে অর্ডারটা দিলে সবচেয়ে ভালো হয়। সেই ক্ষেত্রে আপনারা সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন, আমার দীর্ঘ বিশ্বাস।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এখান থেকে দরজা নিলে আপনি আস্থার সাথে দরজাগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি দেয়া হয় এখান থেকে। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো মঞ্জু ভাই, আমাদের দর্শকদের জন্য কি বলার আছে আপনার?
তো দর্শকদের জন্য এটাই শুধু বলবো যে আপনারা যদি কেউ আমাদের এখানে আসতে চান, আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলোমিটার ঘাটারচর মেইন রোডে আমাদের জেএম ডোরের শোরুম। আপনারা এখানে এসে ভিজিট করে অর্ডার করতে পারেন, আবার চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। তো সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।